বিকেল হলেই মনে হয় কি করব, কি খাওয়াবো, কি দিব বাচ্চাদের সামনে। এক একদিন এক একটা করতে হয়। এই জন্য আজ চিন্তা করলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব বেশ কিছুদিন থেকেই, আর ঠান্ডা ঠান্ডা ভাবে কিন্তু ক্ষুধাটা বেশি লাগে, এই কারণে আজ হালিমের রেসিপিটাও করা হবে, আবার খাওয়াও হবে। তাহলে চলেন হালিমের রেসিপিটা কিভাবে করে দেখে নিই। সম্পূর্ণরূপে নতুনদের জন্য আজকের রেসিপি, যারা একেবারেই রান্না জানে না, আর যারা পুরাতন তারা স্কিপ করবেন। এখানে আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগে মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে আমার মাংস আছে প্রায় 1 কেজির উপরে। এখানে কোনো হাড় নাই, অল্প কিছু চর্বি আছে, কিন্তু মাংস সম্পূর্ণ। আর এখানে দিয়ে দিলাম সব ধরনের গুঁড়া মশলা। আমার বাড়িতেই আমি নিজেই তৈরি করি এই মশলা, আমার নিজের হাতের মশলা সব আমি ব্যবহার করছি, কোনো প্রকার গোটা মশলা এখানে ব্যবহার করব না। এই মশলার মধ্যে আছে হাফ স্পুন করে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে আছে আদা রসুন পেস্ট দিয়ে সব কষিয়ে নিয়েছি সামান্য, দিয়ে পানি দিয়ে দিয়েছি। মশলাটা বেশি কষানোর দরকার পড়ে না, কেননা মাংসটা আর মশলাটা একসঙ্গেই কষানো হয়ে যাবে। এখানে হালিম মিক্সের প্যাকেট নিয়েছি রেডিমেড। এই হালিম মিক্সটা আমি কেটে বাটিতে নিয়ে নিলাম। এখন আমি এই হালিম মিক্সটা পুরো 30 মিনিট ভিজিয়ে রাখবো। এই 30 মিনিটের মধ্যে আমার মাংস সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও মাংসের সঙ্গে কষানো হয়ে যাবে। তারপরে আমি হালিম মিক্সটা দিয়ে দেবো। দেখেন 30 মিনিট পর দেখাচ্ছি, আমার কিন্তু পানিটা টেনে গিয়েছে। আর একটু পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি হালিম মিক্সটা ঢেলে দেব, যখন তেল বের হয়ে আসবে মাংসের উপরে। দেখেন আমার কিন্তু মাংসের উপরে অলরেডি তেল বের হয়ে এসেছে, হালিম মিক্সটা দিয়ে ঢেলে দিলাম। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলো মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে দেখেন হালিম মিক্সটা ঢেলে দিয়েছি, দিয়ে আমার অলরেডি হয়ে গিয়েছে। হালিম মিক্স হতে আমার প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা। আর হালিম মিক্সের যে মশলাটা আছে আমি 2 টেবিল স্পুনের মতো ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে ধনিয়ার পাতা। আর হালিম মিক্সের যে মশলাটা আছে এটা কিন্তু গোলাপ জল আর কেওড়া জল দেওয়া থাকে, এই কারণে আমি সম্পূর্ণ মশলাটা ব্যবহার করিনি, আমার ঘরে মশলায় আমি ব্যবহার করেছি। যারা মনে করেন যে আমি শুধু হালিম মিক্সের মশলাটা দিয়েই এই হালিম রান্না করব, তাতে কোনো প্রবলেম নাই। আমি জাস্ট ঘ্রাণ হওয়ার জন্য 2 টেবিল স্পুনের মতো ব্যবহার করেছি হালিম মিক্সের মশলা, আর ঘরে থাকা মশলাটাই আমি ব্যবহার করেছি। আমি এখন পরিবেশন করছি। এক প্যাকেট হালিম মিক্স 7-8 জন অনায়াসে খেতে পারে, আমরা 5 জন মানুষ খাচ্ছি।
এখানে আমি শসা কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সব কিছু দিয়ে আমি পরিবেশন করলাম। শেষে দেব আমি লেবু। আমার ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন, আমার পেজেও লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউবেও লিঙ্ক দেওয়া থাকে, তারা লিঙ্কে ঢুকে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, তাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে, আপনারা খুঁজে পেতে আপনাদের কোনো কষ্ট হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।